নিয়োগ দুর্নীতির অভিযোগে স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের সেই নির্দেশ মেনে তিরিশে মে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নের সাংবাদিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী একথা জানানোর পরই কড়া প্রতিক্রিয়া এসেছে চাকরিহারা যোগ্য শিক্ষক অধিকার মঞ্চের তরফে। এদিন সন্ধে সাংবাদিক বৈঠক থেকে চাকরিহারা যোগ্য শিক্ষক অধিকার মঞ্চের তরফে বলা হয়, সরকার এই ঘোষণা আমাদের কাছে মৃত্যু পরোয়ানার মতো।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রেস বিবৃতি দিলেন, বিশেষ করে আজকে প্রেস বিবৃতি ছিলই যে আমরা যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ এসএলএসটি দু হাজার ষোলো প্যানেল সংক্রান্ত বিষয়ে, সেক্ষেত্রে আমরা দেখলাম ওনার যে প্রেস বিবৃতি, তাতে করে আমাদের মনে হলো আজকের যে নোটিফিকেশনের বার্তা উনি দিলেন, এটা পরিষ্কার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটা মৃত্যু পরোয়ানা উনি আজকে আমাদের জন্য ঘোষণা করলেন।
আদালতের মতো সরকারও আমাদের সঙ্গে সুবিচার করলো না। চাকরিহারা শিক্ষক অধিকার মঞ্চের দাবি, এদিন মুখ্যমন্ত্রীর ওই ঘোষণার পরই অসুস্থ হয়ে পড়েন এক চাকরিহারা শিক্ষিকা, তিনি সংজ্ঞা হারিয়ে ফেলেন। এ প্রসঙ্গে আরও একাধিক প্রশ্ন সামনে রেখেছেন চাকরিহারারা। তাদের বক্তব্য, আদালত তো অযোগ্যদের টার্মিনেট করার কথাও বলেছিল, তাহলে সেক্ষেত্রে আদালতের নির্দেশ মানা হলো না কেন? এটা কি আদালত অবমাননা নয়, নাকি অযোগ্যদের বাঁচাতেই সরকার যোগ্য তালিকা প্রকাশ করছে না? Bureau report, Sky News Bangla.